নমস্কার, স্বাগতম সনাতন টুডেতে। আজ আমরা ফিরে যাব বহু শতাব্দী আগে সেই সময়, যখন সিলেটে হযরত শাহজালালের আগমন ঘটে। এই আগমন কি কেবলই ধর্মপ্রচারের জন্য ছিল, নাকি এর পেছনে ছিল এক রাজনৈতিক ও সামাজিক পরিবর্তন? আজকের ভিডিওতে আমরা সেই সময়কার সিলেট এবং সেখানকার হিন্দু রাজা প্রজাদের উপর এর কী প্রভাব পড়েছিল তার ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করব। ঐতিহাসিকদের মতে হযরত শাহজালালের আগমন ঘটেছিল ত্রয়োদশ শতাব্দীর শেষের দিকে বা চতুর্দশ শতাব্দীর শুরুতে। সে সময় সিলেট অঞ্চল শাসন করতেন শক্তিশালী হিন্দু রাজা গৌড় গোবিন্দ। এই সময় বাংলায় মুসলিম শাসনের প্রভাব বাড়ছিল। হযরত শাহজালালের আগমন ছিল মূলত এই অঞ্চলের রাজনৈতিক ও সামরিক। তার সঙ্গে রাজা গৌড় গোবিন্দের যে যুদ্ধ হয়েছিল তা ছিল সরাসরি ক্ষমতা দখলের। এই সামরিক বিজয়ের ফলে সিলেট অঞ্চলে স্বাভাবিকভাবেই একটি বড় ধরনের রাজনৈতিক ও ধর্মীয় পরিবর্তন আসে। ঐতিহাসিক সূত্র অনুযায়ী এই পটপরিবর্তনের সময় স্থানীয় হিন্দু জনবসতির উপর ব্যাপক নিপীড়ন, জোরপূর্বক ধর্মান্তর বা নির্যাতন ঘটেছিল বলে বিতর্কিতভাবে দাবি করা হয়। এই জয় কেবল আধ্যাত্মিক ছিল না, এর একটি সামরিক এবং রাজনৈতিক দিক ছিল, যা স্থানীয় হিন্দু সম্প্রদায়ের জীবনযাত্রায় মারাত্মক প্রভাব ফেলেছিল। তবে ইতিহাস সবসময় বিতর্কের জন্ম দেয়। আজকের দিনে আমাদের বুঝতে হবে, ইতিহাসকে বিদ্বেষ ছড়ানোর জন্য নয়, বরং শিক্ষার জন্য ব্যবহার করা উচিত। অতীতের এই ঘটনাগুলো আমাদের এটাই শেখায় যে ক্ষমতা বা ধর্মের নামে কোনো ধরনের নিপীড়নই গ্রহণযোগ্য নয়। আমাদের কাজ হল অতীতের ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে একটি সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ গড়ে তোলা। আপনারা এই ঐতিহাসিক বিষয়ে কি মনে করেন? সেই সময়ের ইতিহাস সম্পর্কে আপনাদের কাছে কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্টে জানান। ইতিহাসের সত্যকে জানতে
ভিডিওটি শেয়ার করুন।
সত্যের সন্ধানে সনাতন টুডের সাথে থাকুন।